হ্যাঁ বৌদি, হ্যাঁ চন্দনদাও আছে দেখিনি তো?
হ্যাঁ।
হ্যাঁ।
আরে নিচে তো ডেকে ডেকে না দেখতে পেয়ে উপরে চলে এলাম। আহ চন্দনদা একটা কথা বলি।
হ্যাঁ বলো।
হ্যাঁ বলো মলয়দা, কি বলবে?
আচ্ছা, বৌদি যখন অসুস্থ হয়েছিল তোমার তখন মনে পড়ে কি সমস্যাটা হয়েছিল?
হ্যাঁ নিশ্চয়ই মনে পড়ে, সেই দিন কি ভোলার দিন নাকি?
কত ব্লাড লেগেছিল বলো তো?
হ্যাঁ প্রায় পাঁচ ইউনিট।
হুম, কত লোক ছুটে এসেছিল আমাদের কাছে। আচ্ছা বৌদি, চন্দনদা কোনোদিন রক্তদান করেছে?
না না, ও কোনোদিন রক্তদান করেনি।
হ্যাঁ, কি কারণ?
ইচ্ছা থাকলে উপায় নেই, কারণ আমার হাই সুগার, আমি রক্তদান করতে পারবো না।
আচ্ছা, ও আচ্ছা, তুমি রক্তদান করতে পারোনি ঠিক আছে, অসুবিধা, কিন্তু তুমি তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা যারা পরিচিত আছে তাদেরকে তো তুমি বলতে পারো এই রক্তদান করার কথা।
হ্যাঁ নিশ্চয়ই বলা যাবে।
আজই বেরিয়ে পড়ো। আগামী সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ ময়না প্রেস ক্লাবের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। সবাই যাতে সেই শিবিরে অংশগ্রহণ করে সেই কথাই আমরা বলবো।
সবাইকে অনুরোধ করব, আগামী সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ ময়না প্রেস ক্লাবের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির হচ্ছে, তাই স্বেচ্ছায় রক্তদান করার জন্য সেই শিবিরে সবাইকে আসার আমন্ত্রণ রইল। রক্তদান জীবনদান।
রক্তদান জীবন দান।